নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল চন্দ্রিমা রাহা অ্যাস্ট্রোলজিতে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা শুরু করছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আলোচনা করতে চলছি সিংহ রাশি জুলাই থেকে ডিসেম্বর, অর্থাৎ এই ছটি মাস দু হাজার পঁচিশ, বাকি ছটি মাস কীরকম কাটতে যাচ্ছে করছে এ নিয়ে আমার আলোচনা। আশা করি আমার প্রেডিকশন বাস্তবের সঙ্গে অনেকটাই মিল মিলে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কাছে দাবি রাখবো, কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবেন আপনারা, যদি মিলে তবেই অবশ্যই কিন্তু জানাবেন, আমার মনোবল বৃদ্ধি পাবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কিছু বাইরের আওয়াজ আপনাদেরকে, আপনারা বারবার কমেন্ট করছেন যে বাইরের আওয়াজে আমি আমরা আমাদের শুনতে অসুবিধা হচ্ছে, কিন্তু এই মুহূর্তে আমি কোনো ব্যবস্থা করে উঠতে পারিনি এখনও যে সাউন্ড প্রুফ কোনো ব্যবস্থা, তার জন্য কিন্তু আমি মানে অনিচ্ছাকৃত এই অপরাধের জন্য ক্ষমা করবেন, কিন্তু একটু কষ্ট করে আমার ভিডিওটা প্লিজ একটু মানিয়ে নেবেন, একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন। তো সিংহ রাশি শরীর স্বাস্থ্যের কথা যদি আমি আলোচনা করি, প্রথম জুলাই মাসের প্রথম পনেরোটি দিন কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের ভালোই থাকবে, কারণ একাদশে আপনার রাশি অধিপতি থাকছে মিথুন রাশিতে। সুতরাং এই সময়টি কিন্তু সঙ্গে আবার বৃহস্পতি কিন্তু থাকছে আপনার একাদশে, সুতরাং গুরু আদিত্য যোগ সৃষ্টি হয়েছে আপনার একাদশভাবে। বিভিন্ন দিক থেকে উন্নতি, আয়, ইচ্ছাপূর্তি এই সময় দেখাচ্ছে। আপনার শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, সামাজিক, আর্থিক সব দিক দিয়ে ভালো। তারপর যখন আবার সিক্সটিন জুলাইয়ের পর সেভেন্টিন জুলাই থেকে সে ঢুকে যাচ্ছে আপনার দ্বাদশভাবে এবং থাকছে সিক্সটিন্থ আগস্ট অব্দি। এই সময়টা বলবো একটু সাবধানতা অবলম্বন করবে, খুব একটা পজিটিভ নয় আপনার এই সময়টি। দ্বাদশভাবে থাকছে আপনার রাশি অধিপতি, আবার সে কিন্তু থাকছে কিভাবে জলরাশিতে, সুতরাং আপনার ইমিউনিটি একটু দুর্বল হয়ে যেতে পারে, রোগ প্রতিরোধক ক্ষমতা, আত্মবিশ্বাসের অভাব, বিভিন্ন দিক থেকে সামাজিক মান সম্মানে কিছু আঘাত, বিভিন্ন দিক দিয়ে নেগেটিভিটি, আপনি কিন্তু আপনি নিজেকে লো ফিল করতে পারেন এই সময়টা। তাই বলবো এই সময়টা প্রতিটা মুহূর্ত কিন্তু আপনি একটু ভেবে চিনতে কথা বলবেন এবং নিজেকে প্রটেক্ট করার চেষ্টা করবেন। কিন্তু বিপরীতভাবে যারা বিদেশে আছে, বিদেশি কোনো কোম্পানির সঙ্গে যুক্ত, এমএনসির সঙ্গে যুক্ত বা কার্যসূত্রে বিদেশে প্রতিষ্ঠিত, তাদের ক্ষেত্রে বলবো আবার অনেকটাই ভালো, কারণ সে দিয়ে দ্বাদশভাবে চলে এসছে কে আপনার রাশি লর্ড। সুতরাং তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ, তাদের কনফিডেন্সও বেড়ে যাবে। আবার ধরুন তাদের কর্মক্ষেত্র বলুন, তাদের বিভিন্ন দিক দিয়ে উন্নতি কিন্তু সেই সময় আমরা দেখতে পাচ্ছি। তারপর আপনার রাশিতে যখন সে চলে আসছে, অর্থাৎ Leo তে প্রবেশ করবে কবে, সিক্সটিন্থ আগস্ট থেকে সেভেন্টি সেভেন্টিন্থ সেপ্টেম্বর, এই সময়টা আপনার জন্য একটা গোল্ডেন পিরিয়ড। একটি মাস, প্রতিটা বছরই একটি মাস আপনার জন্য ঘুরে ফিরে আসে। আমরা জানি সূর্য প্রতি এক মাস অন্তর অন্তর প্রত্যেকটা বাংলা মাসের সংক্রান্তি দিন কিন্তু সূর্য রবি তার ঘর চেঞ্জ করে, সেই ক্ষেত্রে সেইটাকে বলা হচ্ছে সূর্য সংক্রান্তি। এই সময় প্রত্যেকটা বছরেই থাকছে এই সময়টা সিক্সটিন্থ আগস্ট থেকে সেভেন্টিন্থ সেপ্টেম্বর। এই সময় আপনি আপনার কোনো ভালো কাজ, কোনো ভালো সিদ্ধান্ত, কোনো বড় কোনো কাজে হাত দিতে পারেন, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আপনার আত্মবিশ্বাস, আপনার সামাজিক মান সম্মান সব দিক দিয়ে বলবো, আপনার কর্মক্ষেত্রে আর্থিক বেনিফিট সব দিক দিয়ে বলবো আপনি, কারণ রাশি দেবতী রাশিতে চলে এসছে, উত্তম স্থান এটা। সুতরাং এই সময় আপনি কিন্তু এই অপরচুনিটি আপনার এই সময়ে এসছে, সেটাকে যথাসাধ্য কিন্তু মানে ইউটিলাইজ করার, ব্যবহার করার চেষ্টা করবেন, এই সময়টাকে নষ্ট হতে দেবেন না। কিন্তু ওই সময় কিন্তু যেহেতু কিছুটা সময় জুলাই মাসে মঙ্গল এবং কেতু কেতু সহাবস্থান করছে আপনার প্রথমভাবে, সেই ক্ষেত্রে কিছু কিছু সমস্যা, বিশেষ করে অ্যাঙ্গার ইস্যু, চট করে মাথা গরম হয়ে যাওয়া, বিভিন্ন দিক থেকে একটা উত্তেজনাপূর্ণ পরিবেশ কিন্তু থাকতে পারে। সেটা আপনার ব্যক্তি জীবনে, আপনার সমাজ জীবনে, আপনার কর্মজীবনে সব ক্ষেত্রেই বলছি, সেই দিক দিয়েও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনার ধীরগতি চলে আসছে, অর্থাৎ কন্যা রাশিতে আপনার অর্থস্থানে চলে এসছে কবে? সেভেন্টিন সেপ্টেম্বর থেকে সিক্সটিন্থ অক্টোবর। সেই সময়টা আপনারা যারা কথার মাধ্যমে, অর্থাৎ কোনো মোটিভেশনাল স্পিকার হতে পারেন, অর্থাৎ কোনো কাউন্সিলর হতে পারেন, টিচার হতে পারেন, অর্থাৎ যারা কণ্ঠ বা আপনার ওয়া শব্দকে ব্যবহার করে আপনাদের আর্নিং, তাদের কিন্তু অর্থপ্রাপ্তির যোগ, তারা তাদের তাদের কাজের ক্ষেত্রে, তাদের বাণীর ক্ষেত্রে কিন্তু একটা রাজকীয় ব্যাপার, একটা কনফিডেন্স যা অন্যকে ইনফ্লুয়েন্স করতে পারে, আপনার সামনের মানুষটিকে ইনফ্লুয়েন্স করতে পারে, সেই ক্ষমতাটা কিন্তু আপনার আসবে। আপনার যে কমিউনিকেশন, সোশিয়াল কমিউনিকেশন, সেটাও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আপনার কণ্ঠে, আপনার দ্বারা, আপনার শব্দের দ্বারা আপনি কিন্তু সামনের মানুষটিকে মানে জয়লাভ, তার হৃদয় জয়লাভ করতে পারেন। সুতরাং আপনার আর্থিক পরিস্থিতিও কিন্তু সমৃদ্ধি, আপনার রাশিপতি দ্বিতীয় যাচ্ছে, সুতরাং আর্থিক সমৃদ্ধিরও কিন্তু একটা যোগ দেখাচ্ছে। কিন্তু কিন্তু সতেরো অক্টোবর থেকে পনেরো নভেম্বর সময়টা কিন্তু একটু সাবধান। ভাই বোনের সঙ্গে সম্পর্ক, পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক, সঙ্গে সঙ্গে ছোট ভাই বোন, পাড়া প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধবের সঙ্গে একটু কিন্তু সমস্যা আসতে আসতে পারে। সঙ্গে সঙ্গে আপনার কনফিডেন্সের অভাব, কারণ সান তখন আপনার রাশি অধিপতি নিচস্থ থাকছে কোথায়? আপনার থার্ড হাউসে, অর্থাৎ লিব্রাতে, তুলা রাশিতে কিন্তু নিচস্থ থাকছে। সুতরাং এই সময় আপনার ইমিউনিটি যেহেতু দুর্বল হচ্ছে, আপনার শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা, আত্মবিশ্বাসের অভাব, বিভিন্ন দিক দিয়ে কিন্তু এই সময়টা খুব একটা পজিটিভ নয়। সুতরাং সেই হিসাবে কিন্তু এই সময়টাকে আপনার মানে অতিবাহিত করার চেষ্টা করবেন, যাতে খুব একটা নেগেটিভ না হয়। শারীরিক প্রোটেকশন নেবেন, রোগ প্রতিরোধক ক্ষমতা যাতে বৃদ্ধিপ্রাপ্ত হয় ইত্যাদি ইত্যাদি, যেগুলো আমরা জানি, ব্যায়াম বলুন, ডায়েট বলুন, এগুলো অবশ্যই একটু খেয়াল রেখে চলবেন। তারপর আবার স্করপিওতে চলে আসছে, অর্থাৎ আপনার চতুর্থভাবে চলে আসছে ফিফটিন নভেম্বর থেকে সিক্সটিন ডিসেম্বর। তারপর আবার সেক্রেটারি চলে যাচ্ছে সিক্সটিন ডিসেম্বর থেকে বাকি সময়টা বছরের রেস্ট অফ the year, অর্থাৎ ডিসেম্বরের শেষ অবধি। সুতরাং বলবো এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ। যখন ফোর্থ হাউসে আপনার রাশি অধিপতি যাচ্ছে তখন কি বলবো বলুন তো, আপনার কমফোর্ট, আপনি আবার কমফোর্ট জোনে ফিরে যাচ্ছেন। আপনার পরিবারের সঙ্গে, আপনার মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছে। আপনার যদি কোনো হার্ট রিলেটেড সমস্যা থেকে থাকে এই সময় কিন্তু আপনি দেখবেন যে শরীরও কিন্তু অনেকটা আপনি সুস্থ বোধ করছেন। জায়গা, জমি, প্রপার্টি, কোনো অ্যাসেট, কোনো দামি গৃহস্থের মানে গৃহস্থালী জিনিসপত্র, অর্থাৎ কোনো লাক্সারি আইটেম এই সময় আপনি অবশ্যই কিনতে পারেন। আপনি একটা ফোর হুইলার কিনতে পারেন, অথবা গৃহের জন্য একটি শৌখ শৌখিন দ্রব্য অবশ্যই এই সময় কেনার কিন্তু একটা যোগ দেখাচ্ছে, অর্থাৎ বছরের লাস্ট সময়টি। তার শরীর স্বাস্থ্যের দিক দিয়েও বলবো ওই সময়টা কিন্তু ডে বাই ডে ভালো হবে। মাঝখানে কিছুটা সময় যখন লিব্রাতে সতেরোই অক্টোবর থেকে পনেরো নভেম্বর থাকছে আপনার রাশি দেবে, এই সময়টা একটু সাবধানতা অবলম্বন করবেন। তারপর যদি দেখি, আমরা জানি গত উনত্রিশে মার্চ শনি কিন্তু আপনার অষ্টমে প্রবেশ করেছে, অর্থাৎ টেকনিক্যালি আপনার ধাইয়া শুরু হয়ে গেছে। শনির ধাইয়া রাশির অষ্টমে গেলে, চতুর্থে গেলে আমরা জানি ধাইয়া শুরু হয়ে যায়। সুতরাং আপনারা ভীত সন্ত্রস্ত যে শনির ধাইয়া শুরু হয়েছে, কিন্তু বাস্তবে শুনুন, বাস্তবে যদি বাচ্চাটি শনি আপনার ভালো পজিশনে থাকে এবং আপনি যদি জানেন আপনি একজন স্বচ্ছ মানুষ, আপনি আপনি কর্মঠ মানুষ, আপনি ভীষণ পরিশ্রমী, হার্ডওয়ার্কিং, আপনার মধ্যে কিন্তু ডিসঅনেস্টি নেই, আপনি যদি একজন অনেস্ট পারসন হন, আপনি যদি একজন লয়াল ব্যক্তি হন, অবশ্যই আপনি হন হাজার সিংহের সিংহের জাতক কিংবা মানে সিংহ রাশির জাতক কিংবা জাতিকা, রবির জাতক কিংবা তার যতই শত্রু হোক, শনি কিন্তু তাকে মানে কি বলবো পরম ধনে ধনী করে দেবে। আপনি অপ্রত্যাশিত ধন প্রাপ্তি এই দাইয়াতে হতে পারে, মনে রাখবেন। কিন্তু নেগেটিভ নেগেটিভভাবে বিপরীতভাবে যাদের যাদের কর্মের মধ্যে অনেকটাই ডুপ্লিকেসি, যাদের কর্মের মধ্যে স্বচ্ছতা নেই, চালাকি, ধূর্ততা, তাদের ক্ষেত্রে শনি কিন্তু একটা ভীষণ টাইমটা কিন্তু খুব একটা শুভ নয়। তাদের ক্ষেত্রে নিজেদের সংশোধন করা, নিজেদের আত্মসংশোধন, সংশোধন, আত্মবিশ্লেষণ করা এবং সঠিক পথে নিজেকে চলা অবশ্যই দরকার। মনে রাখবেন, সময় কিন্তু কথা বলে, কর্মাধিপতি শনি, ন্যায়াধীশ শনি, তিনি কিন্তু কাউকে বিট্রে করেন না। আমরা ভালো মন্দ দুটোই কিন্তু অবশ্যই পাবো। সে সেই দিক দিয়ে কিন্তু চিন্তিত হবার কিছু নেই। আমরা নিজেদেরকে পরিবর্তন করব। কারোর আরেকটা জিনিস শনি যা সবচেয়ে বেশি মানে পছন্দ করেন না, আপনি কিন্তু কাউকে আঘাত দিয়ে, অন্যায়ভাবে কাউকে আঘাত করবেন না, কারোর মনে আঘাত আঘাত দিয়ে কথা বলবেন না, তাতে কিন্তু সে শনি ভীষণ রুষ্ট হয়। সে কিন্তু আপনাকে, আপনার জন্য সেই ব্যাড কর্মা আপনার কাছে কিন্তু সে ফিরে আসে। সুতরাং কর্মফল থেকে আমরা কিন্তু কেউই রেহাই পাই না। স্বয়ং ভগবান শ্রীরামচন্দ্র পাননি, তো আপনি আমি তো সাধারণ জীবাত্মা। সুতরাং আমাদের কর্মের স্বচ্ছতা রাখতে হবে, আমাদের পরিশ্রমী হতে হবে, আমাদের ফাঁকিবাজ হওয়া চলবে না। আমরা যে যেখানে আছি, আপনার টিচার, ডাক্তার, আপনি একজন পুলিশ কর্মী হতে পারি, একজন নার্স হতে পারি, একজন ইঞ্জিনিয়ার হতে পারি, একজন সাধারণ গৃহবধূ হতে পারি, যেই হই আপনার যেই যেখানে থাকি না কেন, আমরা একজন ব্যবসায়ী হতে পারি, সততা সবার একটাই শর্ত, অনেস্টি এবং পরিশ্রম, হার্ডওয়ার্ক। তার কাছে কিন্তু শনি বশ্যতা স্বীকার করে, তাকে কিন্তু শনি এতটাই দেন যে আপনি কিন্তু সেটা ভাবতেও পারবেন না। তারপর আমরা শনি আপনার আবার তেরো জুলাই কিন্তু, সে তেরো জুলাই থেকে ত্রিশ নভেম্বর অবধি শনি কিন্তু আবার বকরি হয়ে আপনার সপ্তমে চলে আসছে। আবার সপ্তমে কিন্তু রাহু সহাবস্থান সহাবস্থান করছে, অর্থাৎ রাহুর সপ্তমে অবস্থানের করছে। সেই ক্ষেত্রে বলবো বিবাহিত জীবনের ক্ষেত্রে যেহেতু আপনার সপ্তমপতি অষ্টমে গেছে শনি, আবার সপ্তমে রাহু অবস্থান, সুতরাং বিবাহিত জীবনের ক্ষেত্রে যে খুব একটা সুখের সময় এই সময়টা আমি বলতে পারছি না। সেক্ষেত্রে অবশ্যই বলবো একটা ডিসস্যাটিসফ্যাকশন থাকবে বিবাহিত জীবনে, একটা কমপ্লেন থাকবে আপনার স্পাউসের প্রতি, আপনার পার্টনারের প্রতি। সঙ্গে সঙ্গে তার শারীরিক সুস্থতার দিকেও আপনি কিন্তু খেয়াল রাখবেন। তার শারীরিক তার শরীর খেয়াল রাখাটাও কিন্তু দায়িত্ব, কারণ সপ্তমপতি অষ্টমে গেছে, স্বামী বা স্ত্রীর সঙ্গে একটা মানসিক দূরত্ব, কোনো না কোনো কারণে একটা ভুল বোঝাবুঝি কিন্তু সৃষ্টি হতে পারে। শুধুই আগামী ছটি মাস নয়, আগামী দেড় বছর যতদিন রাহু থাকছে আপনার সপ্তমভাবে এবং অষ্টমভাবে শনি আড়াই বছর থাকছে, সুতরাং মেরিড লাইফের ক্ষেত্রে একটু সাবধানতা অবশ্যই নিতে হবে। আবার ততটাও খারাপ না, গুরু কিন্তু আপনার সাপোর্টে থাকবে, কারণ আপনার অষ্টমপতি গুরু আপনার কোথায়, আপনার একাদশে বসে কিন্তু আবার আপনার সপ্তম স্থানে দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই জায়গাটা বলবো অবশ্যই একটু রক্ষা দেবেন, মানে গুরুজন যারা আছেন, আপনি গুরুর আশ্রয়ে থাকুন, এতটা কিন্তু আপনি নেগেটিভলি এফেক্টেড হবেন না। সেই গুরু হতে পারে আপনি যার কাছ থেকে দীক্ষা নিয়েছেন, আপনার দীক্ষা গুরু, আপনার ইষ্ট দেবতা হতে পারে আপনার পিতামাতা, আপনি যাকে মন থেকে গুরু বলে স্বীকার করেন, আপনার শ্বশুর শাশুড়ি, মানে বাড়ির এল্ডার্স যারা আছেন তারা কিন্তু আপনার গুরুজন। তাদের আশীর্বাদ থেকে কিন্তু আপনার ওই অন্ধকার সময়টা, এই যে নেগেটিভ সময়টা, প্রতিকূল সময়টা, এ থেকে কিন্তু আপনি সহজেই কিন্তু সময়টাকে অতিক্রম করতে পারবেন সফলভাবে। তারপর বিবাহিত লাইফে সে তো বললাম, পার্টনারশিপের ক্ষেত্রে বলবো, এই যে আপনার রাহু অবস্থান করছে সপ্তম স্থানে, সুতরাং মিসআন্ডারস্ট্যান্ডিং একটা হতেই পারে। আবার বৃহস্পতির অবস্থান করছে কিন্তু আপনার সপ্তম স্থানে। আবার দেখুন পঞ্চম স্থানে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, সঙ্গে সঙ্গে শনিও কিন্তু আপনার পঞ্চম স্থানে দৃষ্টি দিচ্ছে। সন্তানের দিক দিয়ে সন্তানের ভাগ্য কিন্তু অবশ্যই ভালো হবে। নতুন যারা মা বাবা হতে চলছেন, চাইছেন, কনসিভ করতে চাইছেন, তাদের জন্য সময়টা ভালো। সন্তানের স্বীকৃতি, সন্তানের ভালো উন্নতি ও দেখাচ্ছে। কারণ পঞ্চমপতি অর্থাৎ পঞ্চম ঘরে, অর্থাৎ বৃহস্পতির রাশি ধনুতে কিন্তু বৃহস্পতি আপনার একাদশে বসে দৃষ্টি দিচ্ছে, সঙ্গে শনিও দৃষ্টি দিচ্ছে। সুতরাং সন্তান ভাগ্যর উন্নতি আমরা আশা করতেই পারি। সেই সঙ্গে আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে যারা প্রেম করছেন, অর্থাৎ তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু আপনার ইগো সমস্যার জন্য সমস্যা আসলেও অতীতে এই সময়টা, এই পিরিয়ডটা বৃহস্পতি যেহেতু পঞ্চম স্থানে দৃষ্টি দিচ্ছে, পুরানো প্রেম, যে প্রেম আপনাকে ছেড়ে চলে গিয়েছিল সে কিন্তু আবার কামব্যাক করতে পারে। অর্থাৎ আবার আপনাদের মধ্যে কিন্তু প্যাচ আপ হতে পারে, যাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল তাদের আবার প্যাচ আপ হতে পারে, পুরানো প্রেম ফিরে আসতে পারে, বা নতুন প্রেমের ক্ষেত্রে একটা সঠিক মনের মানুষ আপনি খুঁজে পেতে পারেন এই সময়টি দেখা যাচ্ছে। কারণ বৃহস্পতি আপনার পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি বলি, শিক্ষার্থীদের কি কোয়ারি থাকছে যে আমাদের এডুকেশন, শিক্ষা, অবশ্যই শিক্ষার ক্ষেত্রে ভালো, কারণ বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চমভাবে, শিক্ষার ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা সুন্দর যোগ দেখতে পাচ্ছি। বৃহস্পতি আপনার কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে? বৃহস্পতি আপনার থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, আপনার ফিফথ হাউসে এবং আপনার সেভেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। তার তার জন্য বলবো যারা ট্রাভেলিং এজেন্সির সঙ্গে যুক্ত, যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাদের ক্ষেত্রে বলবো ভীষণ ভালো। তারা টেকনিক্যাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, আমি বলবো তাদের জন্য যে তাদের ব্যবসা কিংবা কাজ অবশ্যই শুভ। যারা এডুকেশন ডিপার্টমেন্ট অর্থাৎ টিচার, প্রফেসর, লেকচারার যারা আছেন তাদের জন্য বিশেষ ভালো, কারণ তারা তাদের শব্দকে ব্যবহার করে তাদের প্রফেশন, তাদের জীবিকা, তাদের এই এই যে কম্বিনেশনটা থার্ড হাউস, ফিফথ হাউস এবং সেভেন্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার কথার মধ্যে একটা কি বলবো, একটা ওয়েট নিয়ে আসবে, একটা ভারিক্কি নিয়ে আসবে, যা আপনার সামনের মানুষটি সহজেই কিন্তু আপনার আপনার কথার প্রতি মানে শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করবে বলা যায়। কারণ বৃহস্পতি মানে শ্রদ্ধা, কারণ উনিও কিন্তু টিচার, উনি কিন্তু একজন মহাগুরু বলতে পারেন বৃহস্পতি। সুতরাং এই জিনিসগুলো আমরা দেখছি। আবার কেতু কিন্তু আপনার ফার্স্ট হাউসের এই সময়টা শুধু নয়, আগামী দেড় বছর থাকছে। গত উনত্রিশে সরি উনত্রিশে মার্চ নয়, আঠারো মে থেকে কেতু আপনার যেহেতু রাশিতে থাকছে, সঙ্গে সঙ্গে সপ্তমে থাকছে রাহু। এই কেতু রাশিতে অবস্থানের ফলে কিন্তু কিছু কিছু সময় শত্রুতা আপনার সৃষ্টি হতে পারে। এই সময়টা শত্রু, কিছু কিছু স্কিন ডিজিজ সমস্যা সেটাও আসতে পারে, গুপ্ত শত্রুতা সৃষ্টি হতে পারে। কেতু যদি আপনার বার্থ চার্টে নেগেটিভ ভাবে মানে অবস্থান করে থাকে, সেক্ষেত্রে কেতুজনিত কিছু প্রবলেম আপনার আসতেই পারে। কিন্তু শনির কথা আমি আগেই বললাম, যদি আপনার কাছে স্বচ্ছতা থাকে অবশ্যই শনি কিন্তু, শনি যদি প্লেসমেন্ট যদি আপনার বার্থ চার্টে ভালো হয়, অবশ্যই কিন্তু শনি আপনাকে ভালো ফল প্রদান করবে। এবং দেখুন এই কেতুর অবস্থান, সেক্ষেত্রে বলবো কেতু কিন্তু আমাদের গবেষণা, কেতু কিন্তু আমাদের অকাল সায়েন্স বলুন, আমাদের যে কোনো রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা ইত্যাদি ইত্যাদি কেতুর সঙ্গে যুক্ত। সুতরাং এই কেতু ফার্স্ট হাউসে আবার আপনাকে কিন্তু গবেষণার কাজে সফলতা দিবে, আবার আপনি যে অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত হন সেক্ষেত্রে কিন্তু সফলতা দিবে। আপনি এমন কোনো জিনিসের সঙ্গে যুক্ত থাকুন, যদি ধরুন কেতুর সঙ্গে যুক্ত যেসব কাজগুলো হয়ে থাকে, তন্ত্র মন্ত্র বিদ্যা এগুলোর সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রে বলবো কিন্তু আপনার উন্নতি অবশ্যই দেখা যতদিন ফার্স্ট হাউসে কেতু থাকছে। কিন্তু নেগেটিভ প্রভাব হিসাবে বলবো মুড সুইং করা, এইসব কিন্তু সমস্যা দেখা দিতেই পারে। কেতু যেহেতু আমরা জানি ব্রেনলেস হেডলেস একটা প্ল্যানেট, তার ভীষণ ঊর্জা, তার ভীষণ পাওয়ার, একটা অগ্নিতত্ত্বের প্ল্যানেট, কিন্তু যেহেতু তার আইস নেই, সে কোন দিকে যাবে, কোনো তাকে যদি সঠিক ডিরেকশন না দেওয়া হয় সে কিন্তু ভায়োলেন্ট হয়ে পড়ে। অতীতে সম্প্রতি মানে সম্প্রতি এই কিছু রিসেন্ট আমরা দেখতে পেলাম, কিছু অতি রিসেন্ট অতীতে যে এই যে প্লেন ক্র্যাশটা হলো আহমেদাবাদে বলুন, এই যে ইসরায়েল সঙ্গে ইরাকের ঝামেলা ঝগড়া যুদ্ধ যা হচ্ছে, এদিকে প্রত্যেক আমরা দেখছি আন্তর্জাতিক ক্ষেত্রে যুদ্ধ বিগ্রহ, চারিদিকে সামাজিক ক্ষেত্রেও দেখবো মানুষের মাথা গরম হয়ে যাচ্ছে, স্ত্রী স্বামীকে খুন করছে, এগুলো কিন্তু অবশ্যই এই কেতু মঙ্গলের সহাবস্থানের জন্যই হচ্ছে। সুতরাং নেগেটিভ নেগেটিভিটিগুলোকেও কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না। এই নেগেটিভিটিগুলো থেকে উদ্ধার পাওয়ার রাস্তা মেডিটেশন, ধ্যান, হনুমান চল্লিশা পাঠ করুন, শিবের আরাধনা করুন, রুদ্রাভিষেক করুন, শিবেরকে মন থেকে মানে ডাকুন, ঈশ্বরের কাছে, ঈশ্বরের শরণাপন্ন হয়ে যে ঈশ্বর তুমি শক্তি দাও, আমার মস্তিষ্ক হৃদয় শান্ত রাখার একমাত্র তিনিই করতে পারেন। আমরা যখন মেডিটেশন করব, ঈশ্বরের কাছে আমাদের মনকে কেন্দ্রীভূত করব, সেই যে সেই মেডিটেশন পাওয়ারও আরেকটা কথা ভুলে গেলাম, কেতু আপনার রাশিতে অবস্থানের ফলে আপনার কিন্তু মেডিটেশন করার ক্ষমতাও বৃদ্ধিপ্রাপ্ত হবে। সুতরাং কারণ কেতু মানে আমাদের অন্তর্জগৎ, আমাদের যে ভিতরের আমরা বহির্জগতে থাকছি সেটা আলাদা, আরেকটা হলো আমাদের অন্তর্জগৎ, অর্থাৎ আপনার সেলফ ইন্ট্রোস্পেকশন, আমাদের আত্মদর্শন করার ক্ষমতা কিন্তু বাড়িয়ে দেয় কেতু। কেতু কিন্তু আমাদের ইনটিউশন পাওয়ার কমা বাড়িয়ে দেয়। সুতরাং এই পজিটিভিটিগুলো কিন্তু আমরা পাচ্ছি, নেগেটিভিটিগুলোকে আমরা জয় করতে পারি পজিটিভ জিনিসগুলোকে মানে ইউজ করে, পজিটিভিটিকে বাড়িয়ে তুলে নেগেটিভিটিকে আমরা কিন্তু মিনিমাইজ করে দিতে পারি। সুতরাং এই ছটা মাস বলবো বিভিন্ন দিক দিয়ে আপনারা অনেক বেনিফিট পাচ্ছেন, আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করাও আবশ্যক। তাহলে আজকেরই আলোচনা আর আমি দীর্ঘায়িত করছি না, আপনারা অধৈর্য হয়ে পড়ে অনেকেই ছোটো ভিডিও করবেন বলে কমেন্টস করছেন, আমি চেষ্টা করছি যথাসাধ্য যথাসাধ্য প্রতিকার হিসাবে বলবো স্ট্রিট যেগুলো রাস্তার কুকুর, স্ট্রিট ডগস আছে তাদেরকে ফিডিং করার চেষ্টা করুন। কাক পাখি যেগুলো আছে শনি মঙ্গলবার এদেরকে ফিডিং করান, পারলে প্রত্যেকটা দিন ওদের ফিডিং করান। ঘাস লতা পাতা ইত্যাদি গরুকে আপনি খাওয়াতে পারেন। গোশালায় গিয়ে আপনার কাছের কোনো গো দেবালয়ের গোশালা থাকে সেইখানে গিয়ে আপনি গোসেবা করতে পারেন, সেটা কিন্তু অত্যন্ত শুভ। গোমাতার সেবা করলে কিন্তু বৃহস্পতি স্ট্রং হয়, অনেক নেগেটিভিটি আমাদের জীবন থেকে কিন্তু দূরীভূত হয়। আর বৃহস্পতিকে স্ট্রং করার জন্য বলবো, বৃহস্পতি কিন্তু আপনার এখানে এই কটা দিন সাপোর্ট সিস্টেম হিসাবে কাজ করবে, সে কিন্তু আপনার একাদশে থাকছে। সুতরাং আমি বলবো বাড়ির বড়দেরকে যথাসাধ্য সম্মান দেওয়ার চেষ্টা করুন, তাদের মনে যেন আঘাত না আসে। এবং আপনার বাড়ির যে কাজের যে আপনাকে হেল্পার, কাজের ছেলেটি বা মেয়েটি থাকছে, যে আপনাকে হেল্প করছে, হেল্পার থাকছেন, তার হৃদয়ে আঘাত দেবেন না, তার তার দিকটাও বিবেচনা করবেন সবসময়। এত সেলফিশ বা সেলফ সেন্টার্ড হওয়া কিন্তু আমাদের উচিত নয়, সেটা কিন্তু আমরাই আমাদের বিপদ ডেকে আনি, কারণ প্রত্যেকটা কর্মের ফল কিন্তু আমাদেরকেই ভোগ করতে হয়। এগুলো কিন্তু আপনার প্রতিকার, আলাদা করে কোনো কিছু প্রতিকার সেরকম আমি বিশ্বাস করি না বা আমার জানা নেই। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমার বাবুনির চরণে আমি প্রার্থনা জানাই প্রত্যেকটা মানুষের জীবন থেকে কিন্তু নেগেটিভিটি দূর হোক, মানুষের মন অনেক বড় হোক, বৃহৎ হোক, সবার সঙ্গে সবাইকে সঙ্গে নিয়ে চারিপাশকে সুস্থ রেখে, আমি নিজে সুস্থ থেকে সবাইকে নিয়ে যেন সুখে স্বাচ্ছন্দ্যে সমৃদ্ধিতে এই জীবন আমাদের ভরে উঠুক, এই প্রার্থনা জানাই বাবুনির চরণে। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সামনে থাকার জন্য, আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ। জয়তু বামুনি।